সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure NFT নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা অনেকে প্রশ্ন করেছেন বা অনেকে জানতে চেয়েছেন যে দাদা বর্তমানে treasure NFT বর্তমান কি অবস্থা রয়েছে এবং আগামী দিন কি ভবিষ্যৎ রয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন, কারণ কি অনেকে হয়তো আপডেট বা বর্তমান পরিস্থিতি জানেন না কি অবস্থায় রয়েছে, এবং আপনারা অনেকে মনে করছেন 100% উইথড্র দেবে, এমনটাই থাম্বনেল দিয়েছি, এবং অনেকে মনে করছেন উইথড্র দেবে না। তো বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করেছেন, এবার কোনটা ঠিক হতে পারে এবং কোনটা ভুল হতে পারে আরো অনেক ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আর treasure NFT অফিসিয়াল যে গ্রুপ সেটাও নিয়েও কিছু বলবো। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলি, যেটা treasure NFT বর্তমান যে অফিসিয়াল গ্রুপ রয়েছে বা treasure NFT যে অফিসিয়াল সাইট রয়েছে, যেটা বলা হয়েছে যে treasure NFT অফিসিয়াল সাইটটা ফেক। তো আপনি যদি বর্তমানে treasure NFT অফিসিয়াল সাইটটাকে ফেক ভেবে থাকেন, তাহলে আপনি বলুন যে treasure NFT অফিসিয়াল আগে মানে এতদিন পর্যন্ত treasure NFT যে অফিসিয়াল সাইটে যে মেসেজগুলো করতেন, আপনার যে প্রবলেমগুলো সলভ হতো কেভিন ম্যাক্সওয়েলের, সেটা হচ্ছে সেই নম্বর থেকেই, যে সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই নম্বর থেকেই কিন্তু চ্যানেলটা করা হয়েছে এবং সেই চ্যানেল থেকে আপনাকে মেসেজ করা হচ্ছে এবং সেই চ্যানেল থেকেই কিন্তু ডিটেলস আপনাকে যা কিছু আপডেট দেওয়া হচ্ছে। তাহলে ওটাকে আপনি কেনই বা ফেক বলবেন? এটা একটা ব্যাপার। এবার যেটা বলি যে ট্রেজার এনএফটিতে কিন্তু আপডেট অনেক, ওরা কয়েন কখনো বলছে যে আমরা কয়েকটি NFT যা কয়েন, ওদের treasure NFT যে কয়েন, সেটা কয়েনটা বেরোচ্ছে। এবং যেমন বাইন্যান্সে বিভিন্ন কয়েন থাকে, লিস্টিং কয়েন, যেমন ইথেরিয়াম, সোলেনা, বিটকয়েন বা বিভিন্ন যে কয়েনগুলো রয়েছে, ঠিক তেমনই টিএনএফটি একটা কয়েন, সে কয়েনটা লিস্টিং হবে এবং সেখান থেকে বড় বড় ট্রেডার যারা রয়েছে তারা ট্রেড করতে পারবে। ঠিক আছে, যারা বড় বড় ট্রেডার রয়েছে তারা ট্রেড করতে পারবে, এই জন্য একটা কয়েন লঞ্চ হচ্ছে। ফলে অনেকটা বড় ভাবনা চিন্তা এবং একটা বড় কোনো কিছু নিয়েই আসতে চলেছে treasure NFT. ফলে আপনারা এর আগেও কিন্তু দুবার আমরা শুনছি যেটা, যে অতীত, যদি অতীতে যাই আমরা, তো treasure NFT কিন্তু এর আগেও দুইবার কিন্তু এরকম হয়েছে যে 1 মাস 1.5 মাস উইথড্র দেয়নি, সিস্টেমটা চলতে থেকেছে, ওদের কাজ কমপ্লিট করেছে এবং ব্যাক করেছে। ঠিক তেমনই কিন্তু অনেক বিভিন্ন এর আগে কিন্তু দুই একটা অ্যাপের এরকম ইতিহাস আছে যারা এরকম চলে গেছে এবং পরবর্তীতে ব্যাক এসছে এবং উইথড্র দিয়েছে, সিস্টেম কন্টিনিউ হয়েছে। ঠিক আছে, তবে আপনাদেরকে এটাও বলে রাখি যে এসব অ্যাপগুলো কিন্তু 5 বছর 10 বছর বা লাইফ টাইম চলবে এরকমটা কখনোই নয়। কিন্তু এটা ঠিক যে 2 বছর থেকে কিন্তু 5 বছরও চলতে পারে। যেহেতু treasure NFT 3 বছর হয়েছে, যদি 5 বছর চলে এখনো 2 বছর চলবে, তাই না? সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা ভরসা করতে পারেন যে না, treasure NFT চলে যায়নি এবং ভালো কিছু নিয়ে আসছে। আর আপনি আশা করবেন এইটা ভেবেই যে আপনি দেখুন, আপনাকে কিন্তু নতুন করে ইনভেস্ট করার কথা কিন্তু বলা হয়নি। এবার আপনি নিজে কিন্তু আইডি করেছেন এবং নিজের যে জায়গাটা করে রেখেছেন সেই জায়গা থেকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে উইথড্র দিবে কি দিবে না সেটা বাদ দিন। আপনি ধরে নেন যে আপনার আইডি করা আছে, আপনি সরিয়ে দেন মোবাইল থেকে, আপনাকে বুড়াতিকালে এটা পেনশন হিসাবে দিবে, এটা ভেবে নেন, ঠিক আছে? ফলে আপনি ওটাকে সরিয়ে দিন, সরিয়ে দিয়ে আপনি নিজের মতো নিজের কাজ যেটা করছেন কাজের মতো ব্যস্ত থাকুন। একদম কমপ্লিটলি আশা করলেও হবে না, আশা ছেড়ে দেওয়ার জায়গা নেই। আর আপনারা যেই যা বলুন, কমেন্টে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলেন এবং অনেকে আশা ছেড়ে দিয়েছেন। তা আশায় যদি ছেড়ে দিয়েছেন তা আপনি ভিডিও কেন খুঁজে বেড়াচ্ছেন NFT নিয়ে? আপনি যদি আশায় ছেড়ে দিয়েছেন তাহলে আপনার চ্যানেলটা কেন আপনি মোবাইল অ্যাপ রেখেছেন? আপনি যদি আশায় ছেড়ে দিয়েছেন তাহলে কেনই বা আপনি প্রতিদিন ট্রেড করছেন? সবকিছু ছেড়ে দিন। তাহলে দেখুন বন্ধু, আপনাকে একটা কথা বলে রাখি যে আশা কিন্তু কেউ ছেড়ে দেয়নি। 5 মিলিয়ন ইউজার, 5 মিলিয়ন যে ইউজার রয়েছে সবাই কিন্তু আশাতেই আছে যে না উইথড্র দেবে, কিন্তু উইথড্র দেবে কি দেবে না সেটা কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু আশা এখনো কেউ ছাড়েনি। ফলে আপনারা চাপও নেবেন না, এই কারণে এটা ভেবে সান্ত্বনা দিন নিজেকে যে না উইথড্র দেবে, এবং উইথড্র দেবে এই কারণেই যে আরো সিস্টেমটা আরো বড় জায়গাতে নিয়ে যেতে চাইছে। আর দেখুন, বাইন্যান্সের মতো, বাইন্যান্স কি জিনিস সেটা আপনি আপনারা যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে বাইন্যান্স হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইজ বিশ্বব্যাপী একটা সিস্টেম, অনলাইন সিস্টেম, যেটা এখানে যেমন একটা কারেন্সি ওখানে যদি আপনি ডিপোজিট করেন, পৃথিবীর যে কোনো জায়গাতে ইন্ডিয়ান রুপিকে যদি আমরা বাইন্যান্স অ্যাড করি, সেটাকে নিয়ে গোটা বিশ্বে আমরা ইউজ করতে পারবো। পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে সমস্ত দেশে কিন্তু সেই কারেন্সিতে ইউজ করতে পারবো। এরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে বাইন্যান্স। এবং ওখানে কোনো ফেক আইডি হয় না, আপনাকে নির্দিষ্ট দেশের আইডি, ন্যাশনাল যে কার্ড, সে ন্যাশনাল আইডি নিয়ে আপনাকে সেটাকে ইউজ করতে হয়, মানে আধার কার্ড, প্যান কার্ড এসব দিয়ে আইডি করতে হয়। এবং সেখানে আপনার যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স দিয়ে কিন্তু করতে হয়, সেটা আপনাকে ডিপোজিট করে যেমন ডলার পাচ্ছেন, তো NFT আমরা যে ডলার পাচ্ছি বা আপনার যে বিভিন্নভাবে যে একটা ভালো সিস্টেম, সে সিস্টেমের জায়গা থেকে আপনাকে একটু ভরসা করতে হবে যে না উইথড্র দেবে এবং উইথড্র দিতে পারে, এই আশা নিয়েই আপনি থাকুন। আর আপনাকে যে উইথড্র করতে, ডিপোজিট করতে বলছে NFT, আর সে তো বলছে না, তাই না? সেই জায়গা থেকে আপনি একটু কিছুটা ভরসা করুন এবং ভরসা করে আপনাকে এগোতে হবে। আর যদি ভরসা না থাকে তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কমেন্টে তো দেওয়াই থাকে, আপনি সেখান থেকে নিয়ে আপনার আইডিটা ডিলিট করে কিংবা আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেন, ডিলিট করে দিই, সেটা পারবেন না। তো বন্ধু, আপনি যেহেতু আইডি করে রেখেছেন, ভরসায় থাকুন এবং উইথড্র দেওয়ার সম্ভাবনা রয়েছে, এখনো রয়েছে। আমরা এটা ভেবেই বলছি বা এটা ভেবেই আশা করছি যে উইথড্র আশা রয়েছে, সেটা হচ্ছে যে এখনো কিন্তু আপডেট কন্টিনিউ আছে, app update, Telegram channel update, সমস্ত কিছু ভেবেই কিন্তু আশা করা যাচ্ছে। আর এই আশা নিয়ে থাকুন। ধন্যবাদ।